আজও বড়দেরকে প্রণাম জানিয়ে সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি। তো আজ আমরা যাচ্ছি দত্তপুকুরে চব্বিশ পরগনা রূপা বিশ্বাসের কাজে। রূপা বিশ্বাস হচ্ছে একটা খ্রিস্টান মেয়ে আর একটা তপশিলি জাতি ছেলের সঙ্গে ওর বিয়ে হয়েছিল, দেখাশোনা করেই বিয়ে হয়েছিল। কিন্তু পরবর্তীতে তাদের সংসারে অশান্তি, অশান্তি থেকে কেচ কামারি। তো বহুবার মেয়ে মেয়েটা চেষ্টা করেছে ঘরটা করতে, কিন্তু সেখান থেকে ছেলের পক্ষ থেকে কিছুতেই মেনে নেওয়া হচ্ছে না। এবং কেচ কামারি হয়ে যাওয়ার পরে ছেলের বাড়ির পক্ষ থেকে রূপাকে জানানো হয়েছিল যে তুমি কেচ কামারি যদি তুলে নাও তাহলে তোমাকে সংসারে ফেরানো হবে। কিন্তু পরবর্তীতে মেয়েটাকে দিয়ে কেচ কামারি তোলা তোলানো হয়েছে বা তুলে নিয়েছে মেয়েটা, কিন্তু তাকে আর সংসারে মেনে নেওয়া হয়নি। একটা টোপ ফেলেছিল যে কেচ কামারিটা ওকে দিয়ে তুলিয়ে ওকে আর কোনোদিনও সংসারে মেনে নেব না, এমন একটা সিদ্ধান্ত ওর আগে থেকেই নিয়েছিল। পরবর্তীতে মেয়েটা কেস তোলার পরে তাকে আর সংসারে মেনে নেয়নি। বহুবার চেষ্টা করেছে সেখানে যাওয়ার জন্য, কিন্তু কিছুতেই কোনো মাধ্যম দিয়েই সে সেই সংসারে ফিরতে পারেনি। তো আমাদের খোঁজ পেয়ে বা আমাদের সন্ধান পেয়ে যখন মেয়েটা আমার কাছে আসে, আমার অফিসে কথা বলে এসে যে আমি সংসারটা করতে চাই দিদিভাই, তো আমি যেন তেন প্রকারে আমি সংসারে ফিরতে চাই, আমি স্বামী স্বামীর সংসারটাই করব। তো আমার দেখাশোনা করে বিয়ে হয়েছিল, আমি একটা খ্রিস্টান মেয়ে, তো আমি আমাকে ওই সংসারে ফিরিয়ে দেবেন। তো যাই হোক, সে মতো অবস্থায় আমরা আজকে বেরিয়ে পড়েছি সেই দত্তপুকুরে তার স্বামীর বাড়ির উদ্দেশ্যে। তো মেয়েটাও আছে আমাদের সঙ্গে, একটা অন্য গাড়িতে রয়েছে তাই সে। যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো আপনাদের আশীর্বাদ একান্ত আমাদের কাম্য, যাতে তার সংসারটা সে ফিরে পায়। তো এটা ভিডিওটা দেখতে থাকুন আলোর হদিস। বড় ভিডিও পেতে আলোর সন্ধানে ফেসবুক, ইউটিউব চ্যানেল ফলো করুন আর আপনারা আশীর্বাদ করুন।